ভাইয়ের কাছে আসে আমার খুবই ভালো লাগছে। ভাই একটা সুন্দর একটা জিনিস আমাদের মাঝে উপহার দিচ্ছে, প্যাচ কাটার মেশিন। ওটা দিয়ে কাটলে যে সমস্যাগুলো হতো, কিন্তু এটা আসলে মানে অনেক সমস্যা কমে আসছে ভাই।
আচ্ছা আচ্ছা,
তো এটা পেয়ে ভাইয়ের কাছ থেকে খুবই ভালো লাগছে। দোয়া করি ভাই সামনে আগে যায়।
ইউটিউবে দেখছেন প্রথমত?
জি, আমি সর্বপ্রথম ইউটিউবে দেখছি ভাই, দেখে আমি আপনার নাম্বার ওখান থেকে সংরক্ষণ করে আপনাকে কল দিয়ে আপনার কাছে আসছি।
ভাই আপনি আসছেন তো প্যাচ তো নিজে কেটে দেখলেন, আমরা যা ভিডিওতে যা কথা বলি তাতে কি ঠিক?
না, আলহামদুলিল্লাহ খুবই ভালো। না, ঠিক আছে ভাই, মানে কথা আর কাজে মিল আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমাদের এক ভাইয়ের সাথে পরিচয় করাইয়ে দিব। উনি নওগাঁ থেকে এসেছে আমাদের ডাইস নেওয়ার জন্য। তো তার অভিজ্ঞতা আমরা একটু শেয়ার করব এবং ভাইটি আসার পরে প্যাচ কেটেছে, দেখেছে, তো তার মুখ থেকে শুনবো আসলে প্যাচগুলো কেমন উঠেছে এবং ডাইসটা নিতে আসার মূলত কারণটা কি। তো চলুন আমরা একটু ভাইয়ের মুখ থেকে শুনে আসি। তো ভাই আপনার নাম?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে সালাম জানাই। ভাইয়ের কাছে আসে আমার খুবই ভালো লাগছে। ভাই একটা সুন্দর একটা জিনিস আমাদের মাঝে উপহার দিচ্ছে, প্যাচ কাটার মেশিন। ওটা দিয়ে কাটলে যে সমস্যাগুলো হতো, কিন্তু এটা আসলে মানে অনেক সমস্যা কমে আসছে ভাই।
আচ্ছা আচ্ছা,
তো এটা পেয়ে ভাইয়ের কাছ থেকে খুবই ভালো লাগছে। দোয়া করি ভাই সামনে আগে যায় ইনশাল্লাহ।
আচ্ছা,
ভাই আরো কিছু আমাদের মাঝে ভালো কিছু উপহার দিক।
আলহামদুলিল্লাহ। ভাই
ভাই হ্যাঁ, আমার নাম হলো মোহাম্মদ মোর্শেদ। আমি ইলেকট্রিক কাজ করি, ইলেকট্রিক স্যানিটারি সহ কাজ করি। আমার মোটামুটি কাজ করা হয়, আমি নিজেই ধরি নিজেই করি ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি এই ডাইসটা ইউটিউবে দেখছেন প্রথমত?
জি, আমি সর্বপ্রথম ইউটিউবে দেখছি ভাই, দেখে আমি আপনার নাম্বার ওখান থেকে সংরক্ষণ করে আপনাকে কল দিয়ে আপনার কাছে আসছি।
ভাই আপনি আসছেন তো প্যাচ তো নিজে কেটে দেখলেন, আমরা যা ভিডিওতে যা কথা বলি তাতে কি ঠিক?
না, আলহামদুলিল্লাহ খুবই ভালো। না, ঠিক আছে ভাই, মানে কথা আর কাজে মিল আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
জিনিসটা খুবই সুন্দর, এটা নিয়ে গেলে মিস্ত্রি ভাইয়েরা খুবই উপকৃত হবে।
ভাই আমরা যেটা বলি সেটা হলো যে এই ডাইসগুলো যদি আপনারা ক্যাশলা চায়না ডাইসগুলো যদি নেন, তো চায়না ডাইসগুলো কিন্তু আপনার যদি বেশি কাজ করেন, যদি কারো কপাল ভালো হয় তো 3-4 বছর চলে যাবে, সমস্যা নাই।
তবে এখানে যে মেটালগুলো আছে দেখলাম ভাই, এটা অনায়াসে একটা মানুষ যদি হারায় না ফেলে, নষ্ট না করে, যত্ন সহকারে থয়, দীর্ঘদিন তাই ব্যবহার করতে পারবে যদি কাজ করার মনে করে ভাই।
তারপরও কিন্তু দুইজন মিস্ত্রি লাগবে। জি জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই,
আশা করি ঠিক আছে, সবাই নিয়ে মানে কাজ করলে মানে বুঝতে পারবে, কাজ করলে গা বুঝতে পারবে যে জিনিসটা কিরকম, মানে জিনিসটা কতটা সৌন্দর্য জিনিস।
হ্যাঁ ঠিক ঠিক, অবশ্যই অবশ্যই।
যারা কাজের মানুষ তারাই শুধু বুঝতে পারবে যে এটা আসলে এটা ভাই একটা কি জিনিস তৈরি করছে, অসাধারণ একটা জিনিস। আমি দোয়া করি, আশা করি যে আপনারা সবাই ভাইয়ের কাছে আসবেন, জিনিসগুলো নিবেন, নিয়ে কাজ করে উপকৃত হবেন।
ভাই।
তো দর্শক, আপনারা কুরিয়ারেও নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিব। আপনার হাতে পাওয়ার পরে টাকা দিন, আমাদের অগ্রিম টাকা দেওয়া লাগবে না। আর সবচেয়ে বড় ব্যাপার হলো যে এই ডাইস আপনার নষ্ট হওয়ার মতো কোনো পরিবেশ নাই। এই ডাইসে পুরোপুরি দেখবেন যে আপনার কোনোভাবে নষ্ট হবে না। আপনি 10 তলা থেকে ফেলে দেন, এটা আবার তুলে নিয়ে কাজ করেন, নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না। আর আপনাদের কাছে অনুরোধ, যারা এই ডাইসগুলো নিচ্ছেন তারা আপনারা আশেপাশে যেসব ভাইরা আছে, যদি কেউ চাইতে আসে দিয়ে দেন ভাই, এর জন্য নষ্ট হবে না ডাইস। আর যদি ডাইসের কোনো কিছু হয়ে যায়, যদি বলেন যে কাউকে পাঠাইছি, পাঠায় কোনোভাবে নষ্ট হয়ে গেছে কিংবা আপনার কাছ থেকে 10 বছরের মধ্যে নষ্ট হয়েছে, আমাকে ফেরত দিয়েন, আমি নতুন আরেকটা দিয়ে দেবো। তো ভাই একে অপরকে দিয়ে নিয়ে ডাইসগুলো, এই ডাইস কোনোভাবে নষ্ট হবে না, নষ্ট হওয়ার চান্স নাই। চায়না ডাইসগুলো বারবার নষ্ট হয়, আর ওগুলো দিয়ে আপনাকে প্লাম্বিং জগৎ শেষ করে দেবে এমন কোনো গ্যারান্টি নাই। তবে ভাই এটাতে বলি, এটাতে আপনার সহজে নষ্ট করতে পারবেন না, আপনার জীবন দশায় একটা ডাইসে মাত্র যথেষ্ট। আরেকটা ব্যাপার সেটা হলো যে ভাই, এই ডাইসগুলো আপনার ইস্পাতের মতো লোহা দিয়ে তৈরি, কাজে এই ডাইসগুলো অন্যরকম একটা ফিলিংস আপনাকে এনে দিবে। আপনি কাজ করাকালীন অনেক সুবিধা পাবেন যা অন্য কোনো ডাইসে পাবেন না। একা একা প্যাচ কাটতে পারবেন, অন্য কোনো ডাইসে আপনি তা পারবেন না। দর্শক, আর কথা না বাড়াই, সময়ের শেষ। আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।